আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত থেকে ন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, এক নম্বর প্রশ্ন আছে, ঠিক হলে টিক চিহ্ন ও ভুল হলে কাটা চিহ্ন বসাও। কয়ের প্রশ্ন আছে, ঘড়িতে ছটা বাজলে দুটো কাঁটা একই দিকে থাকে, এটা ভুল হবে। এরপর পাঁচশো বত্রিশ পাঁচশো বত্রিশ সংখ্যাটির পাঁচের প্রকৃত মান হচ্ছে পাঁচশো, না এটাও ভুল। পাঁচের প্রকৃত মান পাঁচই হবে, পাঁচের যদি স্থানীয় মান কত হতো, পাঁচের স্থানীয় মান হতো পাঁচশো, ঠিক আছে। এরপর দেখো, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে এক বিয়োগ করলে পাই দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, হ্যাঁ এটা সঠিক হবে, তার কারণ হচ্ছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একশো, তার সঙ্গে যদি আমরা এক বিয়োগ করি তাহলে কত পাবো নিরানব্বই, আর নিরানব্বই হচ্ছে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা। এরপরে দেখো, ভাজ্য সমান ভাজকযুক্ত ভাগফল গণিত ভাগশেষ, না এটা ভুল হবে, ঠিক আছে। এরপরে দেখো, ঘড়িতে দশটা পঁয়তাল্লিশ মিনিট মানে এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি, হ্যাঁ এটা সঠিক, তো এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। এরপর আছে দেখো, ঠিক উত্তরের পাশে বা নিচে দাগ দাও, ভাগশেষ সর্বদা ভাজকের থেকে কত হয়, কম হয়। এরপর ঘড়িতে বারোটা বাজলে দুটো কাঁটা থাকে একই দিকে। এরপর আড়াইটা মানে হচ্ছে দুটা তিরিশ মিনিট, যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। কোনো সংখ্যার সঙ্গে শূন্য গুণ করলে হবে শূন্যই হবে। এরপর আছে দেখো, ছোট সরি বড় ছোট এবং সমান চিহ্ন বসাও, বারো যুক্ত সাত বিযুক্ত পাঁচ, এগুলো তোমরা কষে নেবে অঙ্কটা, আমি এখানে শুধুমাত্র উত্তরটি বলে দিচ্ছি। তো বারো যুক্ত সাত বিযুক্ত পাঁচ সমান সরি বড় বারো বিযুক্ত সাত বিযুক্ত তিন, ঠিক আছে। অর্থাৎ এখানে কোষে যেই সংখ্যাটা হবে সেই সংখ্যাটা এখানে কোষে যেই সংখ্যাটা হবে তার থেকে বড় হবে, ঠিক আছে। এরপরে দেখো, তিন গণিত দুই গণিত শূন্য, তো এখানে তো শূন্যই হবে আমরা বুঝতে পারছি, যেখানে যেহেতু লাস্টে এখানে শূন্য আছে। তো তিন গণিত দুই গণিত শূন্য ছোট তিন যুক্ত দুই বিযুক্ত শূন্য। এরপর আছে পাঁচ যুক্ত পাঁচ সমান পাঁচ গণিত দুই। এবার আছে দেখো, সরল করতে বলেছে, সাতাশ বিযুক্ত নয় যুক্ত পাঁচ, তো সাতাশের সঙ্গে নয় বিয়োগ করলে হয় আঠেরো, তার সঙ্গে পাঁচ যোগ করে দেবো হয়ে যাবে তেইশ। এরপর আছে একুশ বিযুক্ত চোদ্দো বিযুক্ত সাত, একুশের সঙ্গে চোদ্দো বিয়োগ করলে পরে পরে হয় সাত, তার সঙ্গে আবার সাত বিয়োগ করে দেবো উত্তর হয়ে যাবে শূন্য। এরপর আছে দেখো, ঘড়ির ছবি দেখে সময় লেখো, এখানে দেখো সাতটা কুড়ি বাজছে, তাই তো, তো এখানে আমরা লিখে দেবো সাতটা কুড়ি। এখানে দেখো দশটা দশ বাজছে, তো আমরা এখানে লিখে দেবো দশটা দশ মিনিট। এবার আছে নিচের ঘড়িতে সময় দেখাও, নটা বেজে তিরিশ মিনিট অর্থাৎ সাড়ে নটা, তো এই যে এখানে নয় থেকে একটু উপরে হবে, আর ঘন্টা কাঁটাটা এবং মিনিটের কাঁটাটা হবে ছয়ের ঘরে। এবার আছে পাঁচটা বেজে পনেরো মিনিট, তো ঘন্টার কাঁটা বা ছোটো কাঁটাটা হবে পাঁচের থেকে একটু সরে, আর মিনিটের কাঁটা হবে তিনের ঠিক মিডিলে।
এবার দেখো ক্যালেন্ডার দেখে উত্তর দাও। তবে এখানে ক্যালেন্ডারে এই যে গোলগুলো দাগ দেওয়া যেগুলো গোল করা আছে সেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ছুটির দিন, ঠিক আছে। রবিবার তো প্রতিদিন ছুটির দিন থাকে, আর এই যে এগুলো গোল গোল দেওয়া আছে এগুলো হচ্ছে ছুটির দিন। তো চোদ্দোই নভেম্বর হচ্ছে শিশু দিবস, পনেরোই নভেম্বর হলো জগদ্ধাত্রী পূজা। এই মাসে মোট ছুটির মোট দিন সংখ্যা তিরিশ দিন। এই মাসে মোট ছুটি আছে দশটি, এই যে এখানে এক দুই তিন চার এবং ছয়টি ছুটি আছে অন্যান্য দিনে, তো মোট হয়েছে দশ দিন ছুটি আছে। এই মাসে জগদ্ধাত্রী পূজা ছিল পনেরো তারিখে। আর নাম্বার প্রশ্ন আছে দেখো সমাধান করতে বলেছে। ছিয়ানব্বইটি কমলা লেবু সুমেধা, মুসলেখা ও পায়েলের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কটি করে কমলা লেবু পাবে। তো তিনজনের মধ্যে ভাগ করতে বলেছে, তো সাধারণতভাবে এখানে কি করতে হবে, ভাগ করতে হবে। তো ছিয়ানব্বই সঙ্গে তিন ভাগ করলে পরে পাবো আমরা বত্রিশ, প্রত্যেককে বত্রিশটি করে কমলা লেবু পাবে। এবারে দেখো উননব্বইটি রং পেন্সিল থেকে কটি রং পেন্সিল সরিয়ে রাখলে পাঁচজনের মধ্যে সমান ভাগে ভাগ করা যাবে। তো কত হবে এখানে উননব্বইকে আমরা পাঁচ দিয়ে ভাগ করে দেবো, উত্তর হয়ে যাবে সতেরো, ঠিক আছে। আর চারটি পড়ে থাকবে, অতএব চারটি রং পেন্সিল সরিয়ে রাখলে পাঁচজনের মধ্যে সমান ভাগে ভাগ করা যাবে। এবার আছে সাগরের কাছে উনিশটি বেলুন ছিল, সে রেহানাকে ষাটটি বেলুন দিল, আবির আবার সাগরকে বারোটি বেলুন দিল। এখন সাগরের কাছে কয়টি বেলুন আছে সরল করে সমাধান করো। দেখো সাগরের কাছে ছিল উনিশটি বেলুন, ঠিক আছে, সে রেহানাকে ষাটটি বেলুন দিল, অতএব উনিশ থেকে সাত বাদ যাবে। আবার সাগর